এটি কোনো সাধারণ পরিস্থিতি না। কেন বলছি আমি, যখন আমরা এই সংবাদ সম্মেলনটা করি এর আগেই সেনাপ্রধানের যে পার্সোনাল অফিসার শামস, তার পক্ষ থেকে নুরুল হক নূরের ফোনে, হ্যাঁ ব্রিগেডিয়ার শামস, তার ফোন থেকে নুরুল হক নূরের ফোনে একটি ফোন আসে এবং সেখানে প্রাথমিক দিকে নূরকে রিকোয়েস্ট করা হয় যে তুমি জাতীয় পার্টির ব্যাপারে এত অ্যাগ্রেসিভ হচ্ছ কেন, বা এই ব্যাপারে তোমার কি কথা না বললে নয়, বিষয়টা কেমন।
ব্রিগেডিয়ার শামস কি বলেন উনি?
তারপরে নূর ফোন রেখে দেয়। রেখে দেওয়ার পরে আবার উনি ফোন করেন, এনশিওর হয়েছে এবং নূরের কল লিস্টে ওনার নাম্বার পেয়েছি আমরা।
এটা কি আপনারা না, উনি কি পরিচয় কথা বলছিলেন?
ওনার নিজস্ব পরিচয়ে কথা বলেছেন, উনি যে পরিচয় বহন করছেন এখন যে দায়িত্বে আছেন সেখান থেকেই উনি এই কথাটি বলেছেন। তো তারপরে আমরা নূরের কাছে পুরো বিষয়টাই জানলাম এবং পরবর্তী সময়ে এক প্রকার হুমকিও দেওয়া হয়েছে যে আপনি এখন থেকে নেক্সট টাইম আর কখনো জাতীয় পার্টি নিয়ে কথা বলবেন না এবং আপনার নেতাকর্মীদেরকে নিবৃত করেন, যদি আপনারা বেশি বাড়াবাড়ি করেন তাহলে কিন্তু আমরা পদক্ষেপ নিব। এর পরবর্তী সময়ে আমাদের উপর হামলা হয়েছে। এখানে যে বিষয়টি, আমি আজকে আপনাকে একটা কথা বলি যে আসলে সেনাপ্রধান প্রথম থেকেই 5ই আগস্টের পর থেকেই উনি আসলে রিফাইন্ড আওয়ামী লীগ, এটি আসলে উনি মনে প্রাণে চেয়েছিলেন এবং যাদের সাথে ওনার কথা হয়েছে, যেখানেই কথা হয়েছে, না এটি প্রস্তাবনা উনি দিয়েছেন,
না, এই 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 এটা আপনি পলিটিক্যালি আপনি কথাগুলো বলতে পারেন, তবে
না না এটি উনি আমাদের সামনে প্রস্তাবনাও দিয়েছেন। আমি একজন রাজসাক্ষী, উনি আমাদের সামনেও বলেছেন যে আওয়ামী লীগের সবাই তো দোষী না, যারা ভালো আওয়ামী লীগ তাদেরকে আপনি নির্বাচনের সুযোগ দিতে হবে।
এটা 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 যুক্তির দিকে কি এই বাক্যটি খুব বেশি ভুল বা অযৌক্তিক মনে হয়?
এই আলাপটি উনি আমাদের সামনে দিয়েছেন। কেন অযৌক্তিক মনে হবে না? কারণটা হচ্ছে আমরা একটা পার্টি করেছি, আওয়ামী লীগ একটা পার্টি। এই আওয়ামী লীগ দীর্ঘ 17 বছর এদেশের প্রত্যেকটি ইনস্টিটিউশনকে ধ্বংস করেছে, এদেশের মানুষের ভোটাধিকার হরণ করেছে। তাহলে যারা আজকে রিফাইন আওয়ামী লীগ, ভালো আওয়ামী লীগ, এরা কোথায় ছিল? আওয়ামী লীগ যে অন্যায় করছে, আপনি যদি একটা অন্যায় করেন এবং সেটা যদি আপনি আমার ভাই হন, সেই প্রতিবাদটুকু যদি আমি না করি, অন্ততপক্ষে না বলি যে ভাই এটা অন্যায় করছেন আপনি, তাহলে কি আমি দায়ী না?
না, কিন্তু
আমি দোষী না? এই যে 2000 মানুষ হত্যা করা হলো, সেখানে কি আপনি ভালো আওয়ামী লীগ বলবেন? এই প্রত্যেকটা জেলায় জেলায় যারা এই শিক্ষার্থীদের উপর হামলা চালালো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সকল ছাত্রলীগ নেতারা এই শিক্ষার্থীদের উপর হামলা চালালো, আপনি এদেরকে ভালো আওয়ামী লীগ বলবেন? এটা তো কোনো সুযোগ নেই।
না, আমি সেটা বলতে চাচ্ছি না। আমি যেটা হলো যে সেনাপ্রধান যে বিষয়টি বলতে চেয়েছে, আমি সেই জায়গাটায় আসতে চাচ্ছি যে আওয়ামী লীগের বিপুল সংখ্যক সমর্থক আছে এবং
হ্যাঁ, সমর্থক আছে।
অনেক নেতাকর্মীও আছে যারা হয়তো বা এই 17 বছরে অন্য আওয়ামী লীগ নেতারা যেভাবে হয়েছে সেরকম হয়নি, হয়তোবা এরকম তো থাকতেই পারে। এখন আমরা কি সবাইকেই মানে এর রাজনীতির বাইরে কাউন্ট করব কিনা, মানে এখানে যুক্তির জায়গাটা আনা যায় কিনা।
না, সবাইকে না, আপনার যৌক্তিক জায়গাটায় সেটা
আমি আওয়ামী লীগকে জাস্টিফাই করার জন্য বলি নাই, আমি সেনাপ্রধানের যে বক্তব্যটা সেটাকে আমি জেনারেল পজিটিভ সেন্স থেকেই বলার চেষ্টা করছি।
সেটা জনগণ,
আমি বিশ্বাস করি উনি অন্য কোনো সেন্স থেকে বলেন নাই, উনি দেশের স্বার্থেই জেনারেল সেন্স থেকে বলছেন। জি
আচ্ছা, সেই অধিকারটুকু রাষ্ট্র দিবে কিনা বা জনগণ দিবে কিনা সেটা তো অলরেডি একটা রায় হয়ে গিয়েছে। আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ হয়েছে, হ্যাঁ, স্থগিত করা আছে।
না, স্থগিত করা আছে, রাজনৈতিক কর্মসূচি স্থগিত করা আছে,
তার মানে কি স্থগিত করা আছে, তার মানে কি একটা ডিসিশন হয়ে গেছে যে আপনি যে কোনো ফরম্যাটেই হোক আপনি রাজনীতিতে ইন করতে পারছেন না যতদিন পর্যন্ত এটি স্থগিত আছে।
কার্যক্রম।
তার মানে এটি রাষ্ট্রের একটি সিদ্ধান্ত হয়ে গেছে। সুতরাং এখানে রিফাইন, ভালো খারাপ ওই জাস্টিফিকেশনের আর কোনো প্রয়োজনীয়তা নাই।